ওটার নাম দিচ্ছে জ্ঞান বৃক্ষ। আর এত সুন্দর গাছটাকে, বৃক্ষটিকে সাজিয়েছে দেখুন, এটা রাতের বেলা ভালো লাগবে। এই যে আর আকাশটার সঙ্গে এইটা দারুণ লাগছে, ব্যাপক লাগছে এই বৃক্ষটি, জ্ঞান বৃক্ষটি। দর্শন করে তাহলে বুঝতে পারবেন কত সুন্দর লাগছে পুরো। হাই এভরিওয়ান, আমি ভাস্কর, তোমরা সবাই জানো। আর কিন্তু হাতে মাত্র আর একটা দিন বাকি রয়েছে সরস্বতী পুজো আসতে। তো আমরা সবাই জানি কৃষ্ণনগরে বড় সরস্বতী পুজো হয়, মগরাতে সরস্বতী পুজো হয়, অম্বিকা কালনাতে সরস্বতী পুজো হয়। কিন্তু আমরা আগে এসে হয়তো তোমাদেরকে দেখাতে পারতাম, কিন্তু কেন দেখালাম না, আজকে পুরো প্রপারভাবে তাদের থিম কি, কবে থাকতে উদ্বোধন হচ্ছে, সব কিছু এই ভিডিওটার মধ্যে তোমরা পেয়ে যাবে। সরস্বতী পুজোর পুরো ভ্লগ। এইটুকানি বলতে পারি যে এই ভিডিওটা দেখলে, যদি এই ভিডিওটা পুরোটা দেখো, তোমাদের প্রথম কথা ব্যাপক লাগবে, খুব সুন্দর লাগবে। সেকেন্ড হচ্ছে এই ভিডিওটার মধ্যে তোমরা অনেক রকম ইনফরমেশান পাবে, আর কিভাবে আসবে, কিভাবে দেখবে সেগুলো, মানে কিভাবে তোমরা যাবে এখানটা অম্বিকা কালনাতে কিভাবে আসবে সেটা আমি ভিডিও শেষে রুট গাইডটা বলে দিচ্ছি। তাহলে চলো আমরা শুরু করি আজকের ভ্রমণ অম্বিকা কালনা থাকতে সরস্বতী পুজো 2026। বারুইপাড়া বারোয়ারি, দক্ষিণ বারোয়ারি যে সমিতি, সেই পুজোটা পড়বে। আর এইবারে এদের ভাবনা হচ্ছে শৈশব। দেখুন এইবারে এদের যে থিমটা সেইটা হচ্ছে যে শৈশবে, কিন্তু এটা বেশ আমার একটা মানে অন্যরকম কেন লাগলো বলছি, সেইটা আমরা সবসময় দেখি যে এইটা একটা চটের মতন রয়েছে, যে পেন্সিল পেন্সিল টাইপের মতন যে স্ট্রাকচারগুলো বসিয়েছে, এর উপরে আমরা মাটি দিতে বেশি দেখি, যে কোনো জায়গায় এরকম স্ট্রাকচারের কাজ হলে মাটি দিতে দেখি। কিন্তু আমি বলবো যে এইখানটা আপনারা মাটি দেখবেন না, আপনারা কিন্তু এখানে সিমেন্ট দিচ্ছে। এবং দেখুন যে ডিজাইনগুলো, যে স্ট্রাকচারগুলো, সেগুলো কিন্তু ব্যাপক লাগছে। দেখুন প্রত্যেকটা এগুলো উপরে চট রয়েছে, এই যে প্রত্যেকটা এতে কিন্তু সিমেন্ট দেওয়া রয়েছে। আর তারই নিচে এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন যে চটের উপরে, এই যে চটের উপরে জাস্ট ডিজাইনগুলো দেখুন একবার, দেখতে পাচ্ছেন এনারা কাজ করছে। আর এই পাশটা দেখুন, এই যে যেটা এন্ট্রি মানে যেটা ঢোকাবে, তার আমি ধারটা যদি বলি, এই ধারটা দেখতেন যে কাঠ, আমরা গাছের যে কাঠগুলো মানে ডালপালা যাকে বলে, কাঠেতে ডালপালা, সেই ডালপালাগুলো দিয়ে এইখানটা পুরোটা মানে এই পাশটা এখনো কাজ চলছে, কাজ একদম শেষের মুহূর্তে এসে গেছে। তার উপরে যে সিমেন্টের যে এগুলো দিয়ে হচ্ছে, কোনো মাটির দিচ্ছে না, কিন্তু পুরো সিমেন্টের যে ছলাগুলো, সেই ছলাগুলো কিন্তু দিচ্ছে। দেখুন পুরো একদম, আমি সামনে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু এই যে ওনারা কাজ, এই যে সিমেন্টে যেটা বলছি, দেখুন পুরোপুরি কিন্তু সিমেন্ট দিচ্ছে। এই যে সিমেন্ট বালির কাজ চলছে, দেখতে পাচ্ছেন সিমেন্ট বালির কাজটা দিয়ে কিন্তু পুরোপুরি এই যে দেখুন কিভাবে ওনারা ছিটাচ্ছে, দেখুন পুরো মানে এন্ট্রি গেটটা কিন্তু পুরো খুব সুন্দর, এটা একটা ইউনিক লাগছে। যেখানে আমরা মাটি দেখি, এনারা কিন্তু পুরো সিমেন্টের এ করছে। আসুন আমরা একবার ভেতরটা গিয়ে একবার দেখি ভেতরটা কিরকম করেছে। এই যে আমরা ঢুকে গেলাম, ঢুকে প্রথমেই আপনারা এইখানে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন, এই লেখাগুলো দেখতে পাবেন। এবং তার সঙ্গে দেখুন এই যে পাতা বাহার যে ছোট যে স্ট্রাকচারগুলো, সেইগুলো আপনারা কিন্তু দেখতে পাবেন। আর পুরোপুরিটা দেখুন একদম, আমি যদি একটুখানি আপনাদেরকে পুরো এটা দেখাই, তাহলে এই যে আমি দেখাচ্ছি দেখুন পুরোপুরি বুঝতে পারবেন। তাহলে আমি একটুখানি পুরো 360 ডিগ্রিতে আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এই যে পুরো স্ট্রাকচারটা কিন্তু এই রকম করেছে। এইবার আমি আপনাদেরকে একে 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 করে দেখাচ্ছি। প্রথম আমি বাইরে আপনাদেরকে বাইরেটা ভেতরটাতে এইটা সেম রয়েছে, দেখতে পাচ্ছেন সেম একদম, কিন্তু দেখতে বেশ ব্যাপক লাগছে। এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই নিচে ডিজাইনগুলো কিন্তু বেশ দারুণ লাগছে, পুরো একদম রাউন্ড হিসেবে রয়েছে। আর এই যে কালারটা দেখুন, উনি এই কালারগুলো কিন্তু পুরো ছিটাচ্ছে, অসাধারণ কাজ চলছে, পুরোপুরি ইউনিক লাগলো আমার এখনো পর্যন্ত যেটা প্যান্ডেলটা দেখলাম ইউনিক লাগলো। আর এইখানটা যত সম্ভব একটা ডোবা হবে, সেই ডোবাটাকে পুরো এ করেছে, ডোবাটা উপরে মনে হয় পুজোটা করছে কাঠের এ দিয়ে। মানে মধ্যিখানটা এত সুন্দর একটা সিম্পল জিনিস, সেই সিম্পল জিনিসটাকে এত সুন্দর সাজিয়েছে দেখুন, খুব দারুণ লাগছে। আর একদম ঢুকেই এই পাশে আপনারা দেখতে পাবেন যে কটা বন্ধু, আমরা ছোটবেলায় যেরকম বন্ধুরা একসঙ্গে খেলা করতাম হাত ধরে, সেই রকমই যে ছোটবেলার পুরো স্মৃতিটাকে যারা যারা আমরা তো ভুলে গেছি, সেই স্মৃতিটাকে কিন্তু এনেছে। ওকে দেখুন সেকেন্ড ধাপ গেল এইটা। এবার সেকেন্ড ধাপের পরে আপনারা যখন 3 নম্বর ধাপে আসছেন, একদম মানে মেন পুরো প্যান্ডেলটা মণ্ডপের ভেতরে আপনারা যখন এন্ট্রি করবেন, সেইখানে কিন্তু আরো চমক রয়েছে। বা সেই চমকটা দেখুন, এই যে উপরে দেখতে পাচ্ছেন পুরো বই, যে আমাদের ছোটবেলার যে বই খাতাগুলো, সেই বই খাতাগুলো দিয়ে কিন্তু পুরোটা একদম নেওয়া রয়েছে। এই যে একটা গাছের মতন রয়েছে, গাছের উপরে কিন্তু পুরো বইয়ের মতন নেওয়া রয়েছে দেখুন। এবং এখানে কাজ চলছে।
প্রত্যেকটা জায়গাতে দেখতে পাচ্ছেন যে পাতা বা চতুর্থ শ্রেণী মানে আমাদের যে বইগুলো হয় সেই বইগুলোকে কিন্তু ওনারা তুলে ধরেছে, দেখতে পাচ্ছেন। এই যে পুরো বইগুলোকে কিন্তু ওনারা তুলে ধরেছে এই পাশটাতে। এই পাশেও কাজ চলছে দেখুন। আর এই হচ্ছে মা সরস্বতী, আমাদেরও প্রথম সরস্বতী ঠাকুর দর্শন হয়ে গেল, দর্শন আমাদের। আরো লাইট পড়লে বুঝতে পারবেন খুব দারুণ করেছে। আমি লাইট জ্বালিয়ে দিয়েছি দেখুন। যারা স্মৃতিগুলো ভুলে গেছেন সেগুলো কিন্তু এই জিনিসগুলো দেখলে মনে পড়ে যাবে। আমাদের সেই সত্যি যে ছোটবেলার যে শৈশব, সেই শৈশবগুলো কিন্তু মনে পড়ে যাবে। ওর পরের ডেস্টিনেশন হচ্ছে, সেটা হচ্ছে নটরাজ ক্লাব। এবং যে নটরাজ দেখুন, যেটা পুরো পেন্সিল, আমরা যে ছোটবেলায় যে পেন্সিলগুলোতে ইউজ করতাম, আর এটা রোডের ধারেই পুরো মণ্ডপটা রয়েছে, পুরো পেন্সিলগুলো দেখতে পাচ্ছেন তো, পুরো পেন্সিল দিয়ে কিন্তু স্ট্রাকচারগুলো পুরোপুরি করা এবং উপরে একটি গাছে পাতা রয়েছে দেখুন একবার। আসুন আমরা এবার ভেতরটাতে গিয়ে একবার দেখি। যখন আপনারা প্রথম যখন এন্ট্রি করবেন এই মণ্ডপটাতে, প্রথমে দেখে বুঝতে পারবেন যে একটি বৃক্ষ রয়েছে এবং বৃক্ষটার নাম দিচ্ছে জ্ঞান বৃক্ষ। আর এত সুন্দর গাছটাকে, বৃক্ষটিকে সাজিয়েছে দেখুন, এটা রাতের বেলা ভালো লাগবে। এই যে ছোট্ট ছোট্ট যে চুনি লাইটগুলো ওপর দিয়ে দারুণ ঝুলছে, আর পাতাগুলো হলুদ এবং সবুজ, মানে যে মিলনটা, সেই মিলনটা কিন্তু দারুণ দিয়েছে। প্রথম হচ্ছে স্টেপটা হচ্ছে এইটা, মানে আপনি যখন ভেতরে যখন এন্ট্রি নেবেন তখন আপনি কিন্তু ঠিক এইটাই দেখতে পাবেন দেখুন। আর আকাশটার সঙ্গে এইটা দারুণ লাগছে, ব্যাপক লাগছে এই বৃক্ষটি, জ্ঞান বৃক্ষটি। আর এটার বেদিটা দেখুন একবার, আমি পুরোপুরি দেখাচ্ছি, এটা পুরো মাটি দিয়ে কিন্তু এটা লেপেছে পুরো বেদিটাতে। আর দেখুন, আর এইটার মধ্যে মধ্যে এখানে লাইটগুলো কিন্তু বসেছে, এই যে দেখুন। আর গাছের যে ফুকোটা থাকে এটা দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটা দেখতে আরো বেশি ভালো লাগছে দেখুন। আর তারপরে যখন আপনারা ঢুকবেন, তারপরে বৃক্ষটা দেখবেন, তারপরে স্ট্রাকচার যেটা, সেটা হচ্ছে যে দেয়ালে দেয়ালে দেখুন যে দাদা খুব সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট যে এত ভালোভাবে আঁকছে, এটা দেখুন একবার এই আঁকাটা দেখতে পাচ্ছেন, এই যে এর নকশাগুলো আঁকা থাকবে। আর তারপরে আস্তে আস্তে পুরো দেয়ালটা আমি আপনাদেরকে সিনেমেটিক পুরো 360 ডিগ্রিটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই যে পুরো দেওয়ালটা কিন্তু এইরকম দেখতে লাগবে আঁকা যেটা।
এক কথা যাকে বলে পুরো কালারফুল দেওয়াল, এবং পাশে একটি অরিজিনালি দেওয়াল রয়েছে, ওটাকেও কিন্তু খুব সুন্দরভাবে রং করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুব দারুণ লাগছে। আর এই পাশগুলো দেখুন, কিন্তু আপনারা যখন ঢুকবেন মনে হবে যে এটা একটা অরিজিনাল স্কুলের মতো, কিন্তু এত সুন্দরভাবে এটা স্ট্রাকচারটাকে যেভাবে এনারা ইনস্ট্রুমেন্ট করেছে, দাঁড় করিয়েছে, খুব সুন্দর লাগছে একটা স্কুলের মধ্যে। দেখুন এই পাশগুলোতে যেন সেকশনগুলো লেখা থাকে একদম সেই রকম ব্ল্যাকবোর্ড দেখুন। আর তারপরে এই পাশটা যখন দেখতে পাবেন, যেটা গ্রামের দিকে যে পাঠশালা মতন হয়, সেই পাঠশালা মতন কিন্তু আপনারা এই পাশটাতে পাঠশালা মতন দেখতে পাবেন, যেটা নিচে খুব ভালো লাগছে, যেটা এটা তুষ দিয়েছে। হ্যাঁ দেখুন, প্রথমে বালি ভাবছিলাম, কিন্তু বালি না, তুষ দিয়েছে। এইটা পুরো এরকম স্ট্রাকচারটাকে কিন্তু পুরোপুরি দাঁড় করিয়েছে, মানে একদম গ্রামের যে সোজা কথা গ্রাম বাংলার যে স্কুলগুলো যেরকম হয় পুরো ওই স্ট্রাকচারটাকে কিন্তু ওনারা পুরো তুলে ধরেছে। আর এটা যতটা সম্ভব, আমি ভুলও হতে পারি, লাইব্রেরি মতন বই খাতা এইসব রাখতে পারে, ফাইল টাইল সেইগুলো। এই মানে অরিজিনালিটি যেটা রয়েছে, অরিজিনালিটিটাকে কিন্তু দারুণভাবে ওনারা কিন্তু তুলে ধরেছে একদম। আর তার সঙ্গে দেখুন এদিকে গাছগুলোকে কত সুন্দরভাবে সাজিয়েছে। আর তারপরে দেখুন এবার বিদ্যার দেবী সরস্বতী মাকে একবার আপনাদেরকে দর্শন করে, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর লাগছে, পুরো গোল্ডেন। দেখুন এটা হচ্ছে এইবারে হচ্ছে এনাদের কিন্তু মহাকুম্ভ। আর মহাকুম্ভটা দেখতে পাচ্ছেন যে এখানে একটা পুকুর রয়েছে, পুকুরটা দেখছি বেশ বড়, কিন্তু একটু পরিষ্কার একটু হবে। তো এইখানে যে ঋষি মুনিষি বা সাধু বাবা যাদেরকে বলে, যেরকম পুকুরের ধারে যেভাবে বসিয়েছে, এটা কিন্তু বেশ দারুণ লাগছে আমার দেখতে। এই যে নিচের যে ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, পিকচারগুলো, এইগুলো পুরো অরিজিনালি লাগছে কিন্তু। আর রাতের বেলা আরো লাইটিং হবে, এবং আপনারা ওই দিকটা দেখতে পাচ্ছেন যেগুলো বাঁশের যে ফাঁকা রয়েছে, ওগুলোতে আরো ছবি টবিগুলো বসবে। আর যেটা আমার দারুণ লাগছে, যেটা এক কথা আমি বলবো, যেটা মন কেড়ে নিয়েছে, সেইটা একটুখানি যদি আপনাদেরকে আমি জুমিং করে দেখাচ্ছি, আপনারা যদি একটুখানি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন বাবা ভোলানাথ, এবং ভোলানাথের গায়ে দেখুন ছোট্ট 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 যে ফুটো, এটা যতটা সম্ভব এটা লাইটিং হবে। এবং ওটার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখুন, যে পুরোনো পুরোনো যে শিব মন্দিরগুলো আমরা 11টা 10টা যে শিব মন্দিরগুলো আমরা দেখি, সেই যে ব্যাকগ্রাউন্ডটা বসিয়েছে, অ্যাকচুয়ালি রাতের বেলায় যে লাইটিংটা, সেইটা কিন্তু লাইটিংয়ের সঙ্গে এটা দেখতে এক কথায় বেশ ব্যাপক লাগবে, কিন্তু দারুণ করেছে। মানে এখনো কাজ অনেকটা বাকি রয়েছে, হয়তো হাতে আর একটা দিন মতন বাকি রয়েছে, কিন্তু একদিন বাকি থাকলে কি হবে, তারা কাজগুলোকে কিন্তু অনেকটা এগিয়ে নিয়ে এসেছে। এবার যখন এন্ট্রিটা হচ্ছে প্রথমে তো পুকুরের এটা দেখালাম, তারপরে এন্ট্রিটা যখন হচ্ছে দেখুন প্রথমে স্বাগতম জানানোর জন্য কিন্তু এইটা কিন্তু বেশ দু হাত জোড়ো করে রয়েছে, আর এটা রাত্রিবেলায় ব্যাপক লাগবে। আর এই যে পুরো পুকুরটার ধারে যে ফ্ল্যাগগুলো যেগুলো লাগানো রয়েছে, এই ফ্ল্যাগগুলো দেখতে এক কথায় এত সুন্দর সাজিয়েছে, দারুণ লাগছে। আর এই পাশটা পুকুরের মধ্যে আমি জানি না যে এটা স্ট্রাকচার নাকি, এই যে দেখতে পাচ্ছেন যে নৌকাটা, আমি জুমিং করে আপনাদেরকে দেখাচ্ছি, মানে ছোট্ট ছোট্ট জিনিস, কিন্তু ছোট্ট ছোট্ট জিনিস, ছোট ছোট জিনিস হলে কি হবে, জিনিসগুলো কিন্তু ব্যাপক লাগছে কিন্তু, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে জুমিং করে দেখালাম। আসুন আর কি কি রয়েছে সেটা দেখছি। বেশ স্ট্রাকচারটা কিন্তু ঠিক এই রকমই লাগবে দেখতে। এই যে, আর ওইদিকেও রয়েছে মণ্ডপটা, মানে এই যে গাছের যে আড়ালটা, এই গাছের আড়ালে কিন্তু মণ্ডপটা রয়েছে। এই যে পুরো ডিটেলসটা যেটা বলছিলাম, বারুইপাড়া মিতালি সংঘের এবছরের বিশেষ আকর্ষণ হচ্ছে মহাকুম্ভ অঘোরী নৃত্য। আর এই যে দেখুন যে শুরুগুলোতে দেখুন এই যে অঘোরীদের, আমি ঋষি মনীষী ভুল বলছিলাম, অঘোরী বলে এদেরকে। এই যে অঘোরীদের দেখুন বেশ মানে রাত্রিবেলা এগুলো জায়গাটা কিন্তু দেখতে ব্যাপক লাগবে। কাজটা অনেকটা বাকি রয়েছে, অনেকটা বলতে বেশি বাকি নেই। এই যে ভেতরটা হচ্ছে এইরকম হবে, আর যতটা সম্ভব এটাই হবে মণ্ডপ, কিন্তু এটাই মণ্ডপ হবে। এই যে দেখতে পাচ্ছেন, আর উপরে বাবা ভোলানাথ রয়েছে, আর সুন্দর চূড়াটা করেছে মন্দিরের মতন, বিশাল যে বড় যে মন্দিরের মতন করেছে তা না, ছোট্টর মধ্যে জিনিসগুলোকে সাজিয়েছে একদম গেরুয়া কালারে। আর এই পাশটা দেখুন, এই যে আমি আপনাদেরকে একটু কাছে গিয়ে দেখাচ্ছি, তাহলে জিনিসটা আরো একটু ভালো লাগবে। দেখুন খুব সুন্দর, মানে যে স্ট্রাকচারগুলো এত সুন্দর স্ট্রাকচারগুলো বসিয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখুন স্ট্রাকচারগুলোকে দেখতে পাচ্ছেন। আর নিচটা পুরোটা কিন্তু বালি দিয়েছে। আর এইখানটায় যতটা সম্ভব, আমি জানি না, আমি ভুলও হতে পারি, এটা যজ্ঞ টজ্ঞ হবে হয়তো, যজ্ঞের যে স্তম্ভ, কারণ এত সুন্দর চৌকো মতন যেটা করেছে, মনে হয়, যদি আমি ভুল হই হতে পারে, যদি ভুল বলে থাকি তাহলে অবশ্যই আপনার ঠিকটা কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। আর এই পাশটা যেটা দেখাবো এবার, যেটা আরও মানে আরও বেশি ভালো লাগবে সেইটা হচ্ছে এই পাশটা। দেখুন পুরো অঘোরী দিয়ে যে ছবিগুলো, মানে ছবিগুলো কিন্তু পুরো এইচডি যে পিকচার বলে না, একদম এইচডি, পুরো এইচডি পিকচারের মতন কিন্তু ছবিগুলো কিন্তু বসিয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন এই যে খুব সুন্দর করেছে কিন্তু, দেখতে পাচ্ছেন, ব্যাপক লাগছে। এই পাশটা হয়তো কিছু স্ট্রাকচার বসবে। এই যে এই পাশটা দেখুন গ্যাপ রেখেছে তারা, এই পাশটা গ্যাপ রেখেছে, এই পাশটা, আর এই পাশটা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন।
Ambika Kalna last 2026-এ যে মণ্ডপটি আমরা দেখাতে নিয়ে চলেছি, এটাই শেষ মণ্ডপ, সেটা হচ্ছে ত্রিধারা। এই বছরের আকর্ষণ হচ্ছে অশ্বমেধের ঘোড়া। তাহলে আসুন আমরা দেখে নিই কেমন করেছে মণ্ডপটা। প্রথম এক ঝলকে, একদম প্রথম এক ঝলকে বাইরের যে স্ট্রাকচারটা সেটা আমি আপনাদেরকে পুরো দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরো গোল্ডেন, এবং শুধু গোল্ডেন না, নীল, রানী কালার, গোল্ডেন কালার, সব রকম কালার দিয়ে মিশিয়ে রয়েছে। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন একদম দেখুন এই যে ঘোড়া, চারখানা ঘোড়া কিন্তু রয়েছে। আসুন আমরা এবার পুরো ভেতরটা আস্তে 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 গিয়ে দেখি কেমন করেছে। দেখুন প্রথম আপনারা যখন এন্ট্রি নেবেন, একদম এই অশ্বমেধের ঘোড়া মণ্ডপে যখন আপনারা এন্ট্রি নেবেন, প্রথমেই সিদ্ধিদাতা গণেশের প্রণাম বা আশীর্বাদ নিয়ে আমরা কিন্তু ভেতরে ঢুকবো। আর ভেতরের স্ট্রাকচারটা কিন্তু ঠিক এরকম করেছে। তাহলে আসুন, যেন মনে হচ্ছে সত্যি আমরা কোনো একটা যুদ্ধের একটা সেই বলে না যে প্রাঙ্গণ, সেই যুদ্ধের প্রাঙ্গণে আমরা এসে গেছি, সেই রকমই কিন্তু একটা ফিল হচ্ছে। সেই যেটা মানে ফিলিংসটা, সেই ফিলিংসটা কিন্তু ঠিক সেই রকমই লাগছে। দেখুন একদম আমি যদি ওই সাইডটাতে যদি শুরু করি, আমি আপনাদেরকে একটু জুমিং করে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। জাস্ট কারুকার্যগুলো আপনারা দেখুন, মণ্ডপটা তো পরে দেখবেন, যে ছোট্ট ছোট্ট মানে একদম ছোট্ট ছোট্ট যে কারুকার্যগুলো, সেই কারুকার্যগুলো দেখুন কত সুন্দরভাবে কিন্তু করেছে। এবং ঘোড়া থাকতে সাইডে মানে বোঝাই যাচ্ছে যে মণ্ডপটা তৈরি করতে অনেকটা মানে মোটামুটি কিন্তু অনেকটা ভালোই সময় লেগেছে। প্রত্যেকটা দেখুন কারুকার্যগুলো জাস্ট একবার মানে নিখুঁত, যাকে বলে যে নিখুঁত যে কারুকার্য, সেই নিখুঁত কারুকার্যগুলো কিন্তু আমরা এই মণ্ডপটাতে দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটাতে। এবং এই যে দেখুন একবার জাস্ট দেখুন, আমি ভুল হতে পারি, ঠিক আছে, যে তীর ছুটছে, যেটা যুদ্ধ করছে সেটা অর্জুন হবে, ঠিক আছে। সেটা দেখুন যে কত সুন্দরভাবে রথের মধ্যে রথটাকে এত সুন্দরভাবে অরিজিনালিটি যেটা সাজিয়েছে, সেই সাজানোটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর তারই পাশে শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, এদিকে বিষ্ণু, এবং দেখুন উপরে শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছে এত সুন্দরভাবে। এবং দেখুন যে পুরো মণ্ডপটা জাস্ট একবার আপনাদেরকে ওপর থাকতে দেখাচ্ছি, তাহলে আপনারা ওপর থেকে দেখতে পাবেন যে প্রত্যেকটা কাজ দেখুন, প্রত্যেকটা কাজগুলো কিন্তু, তারপরে যে রথের যে ছাতাটা যাকে বলে, সেই ছাতাটাও কিন্তু অসাধারণ লাগছে, অসাধারণ। এই যে নীল যে বর্ডারটা দেখতে পাচ্ছেন, এই যে নীল বর্ডারটার মধ্যে এবং এই পাশে গোল্ডেন কালার, ইয়েলো কালার, প্রত্যেকটা জায়গায় দেখুন। এই যে আমি একটু জুমিং করে দেখাচ্ছি, যে সবুজ, যা এটা তো একদম ছোট্ট, এই যে সবুজের এটা দেখতে পাচ্ছেন, জাস্ট দেখুন যে কাজগুলো দেখুন কত নিখুঁতভাবে করা, কিন্তু কত নিখুঁতভাবে করা।
মণ্ডপটার ভেতরে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো, সেইটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে স্ট্রাকচারগুলো এত সুন্দরভাবে করেছে, দেখুন এইগুলোকে দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। প্রত্যেকটা দেবী মূর্তি, দেব মূর্তি যেগুলোকে করেছে, শিব ঠাকুর বলতে পারেন বা তখন অর্জুন দেখালাম, শ্রীকৃষ্ণ দেখালাম, প্রত্যেকটা জায়গাটা এই ভেতরটা মানে পুরো ভেতরের যে প্রসেসটা, সেই প্রসেসটা কিন্তু প্রত্যেকটা জায়গাতে দারুণ করেছে। আর হচ্ছে এই যে মা সরস্বতী, আমি এতগুলো আমি আপনাদেরকে দেখালাম, আমি কেন বলছি যে লাস্টে আমি এটা আপনাদেরকে দেখাবো। মা সরস্বতীর প্রথমের যদি আমি যে উপরের যে মুকুটটা আমি যদি বলি, আমি আপনাদেরকে একটু জুমিং করে দেখাচ্ছি মুকুটের কারুকার্যটা। সত্যি কথা বলতে আমার এই মণ্ডপটা পুরো কারুকার্যগুলো দারুণ লাগছে। এবং দেখুন কত সুন্দর চোখ এবং মায়ের যে মুখশ্রীটা এত সুন্দরভাবে তৈরি করেছে, যিনি প্রতিমাটাকে তৈরি করেছে, যিনি শিল্পী, খুব সুন্দর তৈরি করেছে, এক কথায় খুবই মানে অসাধারণ। ওই পাশে যদি দেখুন যে বীণাটা, এই যে বীণাটার মধ্যে যে ডিজাইনটা, সেই ডিজাইনটা কিন্তু দারুণ করেছে। প্রত্যেকটা মানে একটা দুটো তিনখানা বীণা রয়েছে, তিনটে বীণায় কিন্তু দারুণ করেছে। এবং যে শিল্পী করেছে সেই শিল্পীর নাম হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন রয়েছে, শিল্পীর নাম হচ্ছে শিখা শিবনাথ হাজরা। দেখুন প্রত্যেকটা, এবং এই যে মণ্ডপটার যে ব্যাকগ্রাউন্ডটা, যেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডের যে স্ট্রাকচারটা, সেই স্ট্রাকচারটা কিন্তু একটা পুরো ঢেউ খেলানো, কিন্তু দেখুন একটা পুরো ঢেউ খেলানো রয়েছে কিন্তু, মানে একদম যে ফ্ল্যাট যে স্ট্রাকচার সেটা না কিন্তু, মানে প্রত্যেকটা জায়গায় ঢেউ খেলানো, মানে এক কথায় দারুণ করেছে। এই যে দেবী মায়ের যে পায়ের কাছে একদিকে হাঁস এবং আরেকদিকে যে ময়ূরটা রয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। মানে প্রত্যেকটা মানে এনারা যে কারুকার্যগুলো সেগুলো কিন্তু প্রত্যেকটা মুহূর্তে কিন্তু আপনার চোখটাকে ধাঁধাতে বাধ্য হবে। এবং আরও ছোট ছোট, মানে এখানে সবটাতে আমার কাছে বড় থাকতে ছোট ছোট যে কাজগুলো দেখুন, এই যে ব্যাকগ্রাউন্ডে আমি আপনাদেরকে জুমিং করে দেখাচ্ছি, ব্যাকগ্রাউন্ডে জাস্ট এই যে ওনারা যে নৃত্য করছে সেই যে শিল্পটাকে এত সুন্দরভাবে তুলে ধরেছে। আবার দেখুন তারই উপরে যারা নৃত্য করছে তারই উপরে দেখুন গণেশ ঠাকুরের যে ছোট ছোট যে মুখোশ মানে মুখমণ্ডলগুলো, সেইগুলোকে আবার কত সুন্দরভাবে উপরের দিকটাতে কিন্তু স্ট্রাকচারগুলোকে তুলে ধরেছে। আবার তার উপরে যে আলপনা টাইপের যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো আপনারা দেখুন, প্রত্যেকটা মুহূর্তে কিন্তু আপনার চোখ ধাঁধাবে। দেখুন ওই পাশটা আবার যেমন নৃত্য করছে, এই পাশে দেখুন হাতে প্রদীপ নিয়ে মায়ের কাছে কিন্তু প্রণাম জানাচ্ছে বা প্রণাম করছে, দারুণ করেছে। এই যে মায়ের মুখ, এইবার আমি আপনাদেরকে ঝাড়বাতি যে, আমরা ঝাড়বাতিটা আনিনি, কিন্তু ঝাড়বাতি যে জায়গাটা যেটা করেছে আপনারা জাস্ট দেখুন একবার, কত সুন্দর কিন্তু ঝাড়বাতির যে কাপড়ের যে ডিজাইনগুলো করেছে নীলের মধ্যে, মানে এটা দিনের বেলাতে এখনো আলো দেয়নি, তাই কিন্তু মারাত্মক লেভেলে জল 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 করছে। তার পাশ দিয়ে যে প্রজাপতিগুলোর কাছে দেখুন আলো দেয়নি, লাইট এখনো পড়েনি, কিন্তু প্রজাপতির মধ্যে সবুজ যে বিন্দু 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 রয়েছে সেগুলো কিন্তু এখন মধ্যে লাইট জ্বলছে। এত সুন্দর ঝাড়বাতির জায়গাটা এত দারুণ করেছে, এক কথায় ঝাড়বাতির জায়গাটা কিন্তু ব্যাপক করেছে। দেখুন একবার, এই যে পুরো ঝাড়বাতির এটা, আর এটা তো পুরো বাইরের যে প্রসেসটা সেইটা, এই যে দেখুন একবার। তোমাদেরকে বলে দিই যে এইখানে সরস্বতী পুজোতে যারা ভ্রমণ করতে আসবে, মানে যারা সরস্বতী পুজো দর্শন করতে আসবে মা সরস্বতীকে, তারা কিভাবে আসবে। প্রথমে তোমাদেরকে হাওড়া থাকতে কাটোয়া লোকাল ধরে তোমরা চলে আসতে পারো কালনা অম্বিকাতে। আমি পিঙ্কিকে বলবো একটুখানি দেখিয়ে দিতে। এই হচ্ছে কিন্তু অম্বিকা কালনা, এখান থেকে আসতে পারো বা ব্যান্ডেল অব্দি আসতে পারো, ব্যান্ডেল থাকতেও কাটোয়া লোকাল ধরে চলে আসবে। এবার অম্বিকা স্টেশন তো চলে এলে, মানে কালনা স্টেশন তো চলে এলে, এবার কালনা স্টেশনে যখন চলে আসবে, আসার পরে কিভাবে আসবে, 1 নম্বর প্ল্যাটফর্মে দেখতে পাবে যে এই যে সব যে বেরাচ্ছে, এইখান থাকতে বেরিয়ে কিন্তু এই যে রোডটা একদম সোজা যে রোডটা যাচ্ছে, তোমরা ওখান থাকতে আসছো, আসার পরে এই যে দুটো রাস্তা ভাগ হয়ে গেছে, একটা হচ্ছে এই দিকে এবং আর একটা হচ্ছে এই দিকে। আমরা কিন্তু চলে যাব এই দিকটার দিকে।
ওই রাস্তাটাতে বেরিয়ে সে দেখতে পাবেন সামনে একদম মেন রোড উঠছে। সামনে মেন রোডটা উঠে ডান দিকে একটুখানি এগিয়ে গেলেই পায়ে হেঁটে সব মণ্ডপগুলো পড়বে। এইবার আমি পুরো প্রত্যেকটা রাস্তা কেন দেখাতে পারলাম না, আমি যদি পুরো প্রত্যেকটা রাস্তা দেখাই তাহলে ভিডিওটা অনেক লং হবে এবং এইখানে অনেক গলিগালা আছে।
তো আপনারা যখনই আসবেন, যে কোনো মানুষকে, মানে প্রথম যখন মণ্ডপটা দেখবেন, তারপরে পরে কিন্তু প্রত্যেকটা মণ্ডপ পড়ছে। তাও যদি কোনো অসুবিধা হয়, যে কোনো মানুষকে আমি যে কটা ক্লাবের নাম বললাম সেই ক্লাবগুলো একটুখানি বলবেন, তারা কিন্তু দেখিয়ে দেবে, রুট গাইড দেবে, কোনো অসুবিধা হবে না, কোনো মানে কোনো অসুবিধা হবে না। তারপরেও যদি কোনো অসুবিধা হয় আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, যতটা পারবো আমি আপনাদেরকে সাপোর্ট করব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবারও। চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।